দক্ষিণবঙ্গের জেলাগুলিতে স্বাভাবিকের থেকে রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা বেশি ছিল। এটা তিন থেকে ছয় ডিগ্রি পর্যন্ত বেশি বিভিন্ন স্টেশনে ছিল, আর মূলত দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে স্বাভাবিকের আশেপাশেই বেশিরভাগ জায়গাতে ছিল। আর এখন আমাদের পাঁচ দিনের যা পূর্বাভাস, তাতে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে আমাদের রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত কম হওয়ার সম্ভাবনা আছে আগামী দুদিনের মধ্যে। আর উত্তরবঙ্গে খুব বেশি তারতম্য হবে না, একই রকম থাকার সম্ভাবনা আছে। অর্থাৎ আগামী দুদিনের মধ্যে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে সামান্য বেশি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই তাপমাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে।
পরে পরে কত আছে?
আর দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গেও আগামী চার পাঁচ দিনের মধ্যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়াই থাকবে।
রোজ কত আছে?
উত্তরবঙ্গের কয়েকটা জেলায় আগামীকাল ঘন কুয়াশা হতে পারে, আর দক্ষিণবঙ্গের কয়েক জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে মূলত হওয়ার সম্ভাবনা থাকছে।
পাঁচশো কত?
আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় মূলত আংশিক মেঘলা আকাশ, রাত্রের দিকে তবে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে।
এটা দিয়ে।
আর সকালের দিকে মিস্ট হতে পারে। ন্যূনতম তাপমাত্রা আঠারো ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা আছে কাল। তার মানে কলকাতায় আগামী চব্বিশ ঘন্টাতে তাপমাত্রা কিছুটা কম হওয়ার, তিন থেকে চার ডিগ্রি কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে।